নমস্কার বন্ধুরা, পিউস রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ডিমের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হাফ বয়েল ডিমের এই রেসিপিটা তোমরা রাতে ডিনারের জন্য বানিয়ে নিতে পারো এবং এটা খেতে ভীষণ সুন্দর হয় আর অপূর্ব টেস্ট, একদম ইউনিক একটা রেসিপি। তো চটজলদি রেসিপিটা পুরো দেখে নাও, দয়া করে স্কিপ করে যেও না এবং রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে। বন্ধুরা, তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিমকে আমি এখন সিদ্ধ করে নেব। আমি অল্প ডিম দিয়ে বানাচ্ছি, তোমাদের ভালো লাগলে তোমরা এটা বেশি ডিম দিয়ে বানাতে পারো। প্রেশার কুকারের মধ্যে ডিম তিনটে দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু সিদ্ধ করার সময় লবণ অথবা ভিনেগার তোমরা দিয়ে দেবে, তাহলে ডিম কিন্তু ফেটে বেরিয়ে যাবে না, খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। আজকের ডিমের ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছো, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে রাখবে এরকম দুর্দান্ত রেসিপি পাওয়ার জন্য। আমি প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিচ্ছি, আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো খোসা ছাড়িয়ে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। তো এখানে আমি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তো একটা ডিম সাইড করে রেখেছি। তো ডিম তিনটেকে দেখো আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং হাফ বয়েল ডিম, তাই খুব সুন্দরভাবে এটা কাট হয়ে যাচ্ছে। ডিমের এই ইউনিক রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বানিয়ে খাবে, এটা ভীষণ ভালো লাগে খেতে। রাতে ডিনারে অথবা লাঞ্চ বক্সও তোমরা এটা তৈরি করতে পারো। একটু স্বাদ মতো লবণ দিয়ে ডিমগুলোকে আমি সাইড করে রেখে দেবো। ডিমগুলোকে হাত দিয়ে মাখবে না, তোমরা কিন্তু অবশ্যই বাটিটা ধরে একটু ঝাঁকিয়ে নিয়ে ডিমগুলোকে মাখিয়ে নেবে, নাহলে হাত দিয়ে লাগালে কিন্তু হাতের মধ্যে ডিমের যে কুসুমটা রয়েছে নরম, সেটা কিন্তু লেগে যেতে পারে। এখন আমি ফ্রাইং প্যানটা গ্যাসে বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি দু থেকে তিন চামচ মতো। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচি। আমি এখানে কোনো রকম ফোড়ন ব্যবহার করিনি, তোমরা কিন্তু অবশ্যই এই কায়দায় এটা বানাবে, খেতে ভীষণ ভালো লাগবে। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে আমি এখন ভেজে নেব। আর পেঁয়াজটাকে ডিপ ফ্রাই করব না, একদম হালকা ভাজবো। খুব সুন্দর এই ইউনিক রেসিপিটা তোমরা ডিমের একঘেয়েমি রেসিপি খেতে বিরক্ত হয়ে গেলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। আর পরিবারের সকলেই কিন্তু ডিমের একঘেয়েমি রেসিপি খেতে কখনোই ভালোবাসে না, তাই অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নেবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে এবং এরকম হালকা করে এটা ভাজতে হবে। আর যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা চলে যাচ্ছে হালকাভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এখন আমি আলু নিয়েছি দুটো, আর আলুগুলোকে এরকমভাবে কেটেছি গোল গোল করে, অনেকটা আলু চিপসের মতো করে আমি কেটেছি। আমি আগেই বলেছি যে রান্নাটা সম্পূর্ণ ইউনিক একটা রান্না, তাই আলুটাও আমি কিন্তু একদম ইউনিকভাবে কেটেছি। এই কায়দায় এটা বানিয়ে দেখবে বন্ধুরা, মুখে লেগে থাকবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
খুব সহজেই রেসিপিটা তৈরি হয়ে যায়, খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু একটা দারুণ মজার খাবার। এখন আমি ভালো মতো লবণ হলুদটা দিয়ে আর পেঁয়াজটার সাথে আলুটাকে এইভাবে মাখিয়ে নেব। একটু ভালো মতো উল্টে পাল্টে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়াম রেখে দেবে, তা না হলে আলুগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আলুগুলোকে নরম করার জন্য এখানে আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট ঢাকা দিয়ে রাখলে আমার আলুগুলো অনেকটাই নরম হয়ে যাবে আর লবণ দেওয়া হয়েছে। বন্ধুরা দেখো, আমি দু মিনিট বাদে এটা ফিরে এসেছি এবং আলুগুলো কিন্তু আমার অনেকটা নরম হয়ে গেছে। আর এখানে মশলা হিসাবে ব্যবহার করেছি আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা। স্বাদটা মানে ঝালের স্বাদটা কিন্তু তোমাদের টেস্ট অনুসারে এখানে তোমরা ব্যবহার করো। তো আদা দিয়েছি, রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি। আর গুঁড়ো মশলাতে ব্যবহার করব জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই আলাদা করে লঙ্কার গুঁড়োটা আর দিলাম না। খুব সহজে এবং চটজলদি একটা ইউনিক রেসিপি বন্ধুরা, অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। আর এটা না খেতে ভীষণ ভালো লাগে রুটি পরোটার সঙ্গে। ভাত দিয়ে এটা খেতে অতটা ভালো লাগে না, কিন্তু তোমরা যদি মনে করো ভাত দিয়ে খাবে, তোমরা ভাত দিয়ে এটা খেতে পারো। আর আলুটা ঠিক আমি এই কায়দায় কেটেছি, দেখতে ভালো লাগবে, একটা নতুনত্ব ব্যাপার রয়েছে। মশলাটা কিন্তু অনেকটা কষিয়ে নিয়েছি, দেখো অনেকটা ড্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো, আর অবশ্যই জলটা যেন একটু উষ্ণ গরম জল হয়। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছো, রেসিপিটা তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার ফেসবুক পেজটিকে তোমরা ফলো করে রাখবে। বন্ধুরা চলো এখন দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখো আমার আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা অনেকটা আমার শুকিয়ে গেছে। আর এই কায়দাতে কিন্তু ডিমগুলো দিয়ে দিতে হবে। আর এই রান্নাটা একদম ইউনিক, সেটা দেখেই বুঝতে পারছো ডিমগুলো ভাজাভাজির কোনো রকম ব্যাপার নেই, খুব সহজেই রান্নাটা হয়ে যায়। আর উপর থেকে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা একটু সুন্দর আসে। তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর ডিমগুলো কিন্তু ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। এখন ওপর দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে কিন্তু রান্নাটা নামিয়ে নেব। গরম গরম পরিবেশন করে নেব রাতে ডিনারের জন্য। রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা জানাবে, আর অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু ভীষণ মজার এই রেসিপিটা। একবার খেলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এটা বানাবার জন্য। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে এবং আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ডিমের ইউনিক রেসিপিটা আমি এখানে শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো, সুস্থ থেকো এবং অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে রেসিপিটা, আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। আজকের মতো।